আপনার প্রথম রাউন্ডে তিনটি প্রশ্ন থাকবে। তিনটি প্রশ্নের মধ্যে আপনার নম্বর হবে 4 করে, আর ভুল হলে 2 নম্বর মাইনাস। প্রথম রাউন্ডে তিনটি প্রশ্ন, 4 করে নম্বর। দ্বিতীয় রাউন্ডে আপনার জন্য থাকবে, প্রথম রাউন্ডে কোনো লাইফ লাইন থাকছে না, দ্বিতীয় রাউন্ডে আপনার জন্য থাকছে 4টি প্রশ্ন, সঠিক আর দুটো লাইফ লাইন থাকছে, মার্ক থাকবে 7 করে, ভুল হলে 3.5 নম্বর মাইনাস। লাইফ লাইন আপনার জন্য থাকবে দুটো, কিন্তু তিন রকম পদ্ধতি ব্যবহার করতে হয়। আপনার প্রথম হচ্ছে 50-50 চান্স একটা, দ্বিতীয় হচ্ছে আপনার লাইফ লাইন তাকদির। এখানে কাগজ থাকবে, আপনি একটা যে কোনো কাগজ দিবেন, আর এই প্রশ্নর আপনি উত্তর দিবেন। ওটা হলো। আপনি যদি মনে করেন আমি লাইফ লাইন তাকদির নিব না, আমি কাউকে জিজ্ঞেস করব, আপনি ফোন করে জিজ্ঞেস করে উত্তর নিতে পারেন আপনার যদি মনে হয়, তবে সেই সময়ের মধ্যে আপনাকে উত্তরটা দিতে হবে। তৃতীয় রাউন্ডে আপনার জন্য 4টি প্রশ্ন থাকবে, 12 করে নম্বর, ভুল হলে আপনার 6 নম্বর মাইনাস। লাইফ লাইনের যদি সহায়তায় আপনি উত্তর নিতে চান তাহলে 10 করে নম্বর পাবেন। আপনার তৃতীয় রাউন্ডে লাইফ লাইন থাকছে আপনার ডবল চান্স, একটি প্রশ্নের ডবল উত্তর দিতে পারবেন। আপনি প্রথম উত্তর দিলেন, ভুল হয়ে গেল, আপনি আবার উত্তর দিতে পারবেন অন্য অপশান। আর আরেকটি লাইফ লাইন হচ্ছে লাইফ লাইন তাকদির, এখানে আরেকটা লাইফ লাইন ডবল করে লাইফ লাইন তাকদির দেওয়া হয়েছে। এখান থেকে আপনার কাগজ থাকবে, আপনি কাগজ নিয়ে আপনার 45 সেকেন্ড সময় থাকবে, আপনি উত্তর দিতে পারবেন। তো আপনার জন্য আমরা প্রথম রাউন্ডের প্রথম প্রশ্ন শুরু করছি। আপনি আছেন চতুর্থ পর্ব, আমাদের গ্রুপ ডি এর চতুর্থ পর্বে আছেন আপনি। তো আপনার জন্য প্রথম রাউন্ডের প্রথম প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার বিধান কি? অপশন এ সুন্নাত, অপশন বি ফরজ, অপশন সি হারাম, অপশন ডি মুস্তাহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার বিধান কি? সুন্নাত, ফরজ, হারাম, মুস্তাহাব।
যে উত্তর দিয়ে দিচ্ছি ফরজ।
ফরজ। আপনি চিন্তা ভাবনা করে উত্তর দিচ্ছেন। অপশন খ লক করা হোক। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর, কারণ আমরা কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে না করে কেউ জান্নাতে যেতে পারবো না।
আলহামদুলিল্লাহ।
কোনো ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মানলে, না অনুসরণ করলে কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। কোনো ব্যক্তি যদি বলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি কিন্তু আমি মুহাম্মদ রাসূলুল্লাহ পড়বো না, আমি রাসূলকে মানবো না, তাহলে সেই ব্যক্তি কখনোই জান্নাতে যেতে পারবে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাকে যে কোনো হালাতে মানতে হবে, তাকে মানা আমাদের জন্য অপরিহার্য ফরজ। তো যাই হোক, আপনি খুব সুন্দর উত্তর দিয়েছেন। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় প্রশ্ন, প্রথম রাউন্ডের দ্বিতীয় প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা আগমনের কতদিন পর কেবলা পরিবর্তন হয়? অপশন এ 5 মাস পর, অপশন বি 7 মাস পর, অপশন সি 9 মাস পর, অপশন ডি 16 থেকে 17 মাস পর।
জি, এর উত্তর আমি করছি উত্তর ঘ, 16 থেকে 17 মাস পর।
আপনি চিন্তা ভাবনা করে উত্তর দিচ্ছেন, একবার উত্তর দিলে আর কিন্তু লক করা যাবে না।
চিন্তা দিলাম।
লক করে দিলে, লক করে দেবো, লক করা হোক অপশন ঘ, 16 থেকে 17 মাস পর। আপনি অনেক চিন্তা ভাবনা করে উত্তর দিয়েছেন, আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর। 16 থেকে 17 মাস পর কেবলা পরিবর্তন হয়। প্রথম কেবলা ছিল মসজিদ আল আকসার দিকে। আপনার জন্য তৃতীয় প্রশ্ন, কবরের আযাবকে অস্বীকার করে কারা? অপশন এ খারেজিরা, অপশন বি অধিকাংশ মুতাজিলা, অপশন সি কিছু কিছু মুরজিয়া, অপশন ডি ওপরের সবগুলি সঠিক। লাইট বন্ধ হলে এখানে হাত দিবেন, চালু হয়ে যাবে।
জি, এর উত্তর আমি বেছে নিচ্ছি ঘ।
ওপরের সবগুলি সঠিক। আপনি চিন্তা ভাবনা করে উত্তর দিলেন না আন্দাজের ভিত্তিতে দিলেন? আপনার সময় কম, আপনি বলেন কোনটা লক করব?
তো উত্তর ক বেছে নিচ্ছি।
ক লক করে দেবো। আপনি অনেক চিন্তা ভাবনা করে উত্তর দিলেন, যদি আপনার সময় শেষ। আপনি যে উত্তরটি দিয়েছেন, আপনি ক লক করতে বলেছেন, আপনি প্রথমে বলেছিলেন ঘ, তারপরে ক লক করতে বলেছেন, আমি ক লক করে দিয়েছি। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর আপনি প্রথমে যেটা দিয়েছিলেন ওটাই ঠিক ছিল, উপরের সবগুলোই সঠিক। খারেজিরা কবর আযাবকে অস্বীকার করে, আর অধিকাংশ মুতাজিলা, আর কিছু কিছু মুরজিয়া।
আপনি দ্বিতীয় রাউন্ডে চলে এসেছেন। দ্বিতীয় রাউন্ডে আপনি নিয়ম তো জানেন, দুটো লাইফ লাইন পাচ্ছেন আর 7 করে নম্বর পাচ্ছেন। ভুল হলে 3.5 নম্বর মাইনাস। লাইফ লাইনের সাহায্যে উত্তর দিলে 7-এর জায়গায় আপনি 5 করে নম্বর পাবেন। আপনার জন্য প্রথম প্রশ্ন দ্বিতীয় রাউন্ড, পবিত্র কোরআনে জান্নাত শব্দটি কতবার এসেছে? 91 বার, 93 বার, 97 বার, 99 বার। আপনার কোনো বিষয়ে সংশয় হলে আপনি এখানে লাইফ লাইন পাবেন।
এটার জন্য লাইফ লাইন চাচ্ছি।
কোনটা লাইফ লাইন?
যেটা প্রশ্ন দিলেন, পবিত্র কোরআনে জান্নাত শব্দ
আর লাইফ লাইন কোনটা নেবেন? লাইফ লাইন 50-50 চান্স না লাইফ লাইন তাকদির? বা কাউকে জিজ্ঞেস করে উত্তর দেবেন, কোনটা নেবেন?
50-50 চান্স।
50-50 চান্স দেওয়া হোক। অপশন খ 93 বার, অপশন গ 97 বার।
অপশন খ বেছে নিচ্ছি আমি, 93।
লক করা হোক অপশন খ 93 বার। আপনি অনেক চিন্তা ভাবনা করে আপনি লাইফ লাইন নেওয়ার পরে আপনি উত্তর দিয়েছেন অপশন খ 93 বার। আমি দেখতে পাচ্ছি আপনি উত্তরটি দিয়েছেন, আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আপনার জন্য পরবর্তী প্রশ্ন, কলকাতায় প্রথম মোটর গাড়ি চালু হয় কত সালে? অপশন ক 1888 সালে, অপশন খ 1887 সালে, অপশন গ 1891 সালে, অপশন ঘ 1896 সালে।
এটার জন্য 50-50 চান্স আছে।
50-50 চান্স নাই, আপনাকে লাইফ লাইন তাকদির নিতে হবে।
Life line,
50-50 chance শেষ হয়ে গেছে।
লাইফ লাইন
আপনি নেন, এখান থেকে কাগজ তোলেন। যদি আপনার কাছে লাইফ লাইন না থাকতো আপনি কোন অপশানটি বাছতেন? যদি ধরেন আপনার কাছে কোনো লাইফ লাইনই নাই, আপনি কোনটা নিতেন?
আমি গ অপশনটি পাচ্ছি।
1891 সালে।
সেটাই বলছি।
যাক, আপনি বেঁচে গেছেন, আপনার উত্তরটি সঠিক ছিল না, উত্তর ঘ সঠিক ছিল, 1896 সালে। আপনি এখান থেকে একটা কাগজ তুলেন না, আমাকে দেন।
কোথায় আছে?
এই যে কাপ আছে, কাপ, যে কোনো একটা কাগজ তুলেন। কোনো অপশান থাকবে না, আপনাকে বিনা অপশানে উত্তর দিতে হবে।
তাকবীরের সময় কতক্ষণ?
45 সেকেন্ড। সুয়াইব আলাইহিসসালাম অধিকাংশ সময় কি করতেন? সুয়াইব আলাইহিসসালাম অধিকাংশ সময় কি করতেন?
আল্লাহর ইবাদতে সময় কাটানো।
অর্ধেকটা ঠিক হয়েছে, যাক আপনার উত্তরটি সঠিক হয়েছে। সলাৎ ও ইবাদতে নিমগ্ন থাকতেন, মানে সবসময় ইবাদতের মধ্যেই মশগুল থাকতেন। আমরা এটা সঠিকই ধরে নিচ্ছি। জন্য পরবর্তী প্রশ্ন, ভিটামিন শব্দটির প্রবক্তা কে? Option A Robert Boyle, option B Casimir Funk, option C Marie Curie, option D Albert Einstein.
এর উত্তর আমি বেছে নিচ্ছি ক, ক্যাসিমির ফ্রাঙ্ক।
আপনি চিন্তা ভাবনা করে উত্তর দিচ্ছেন,
সুন্দর।
লক করে দেব? যদিও আপনার কাছে লাইফ লাইন নাই, তারপর আপনি বলছেন option B Casimir Funk, lock করে দেব? লক করা হোক অপশন বি ক্যাসিমির ফ্রাঙ্ক। আপনি অনেক চিন্তা ভাবনা করে উত্তর দিয়েছেন, আমরা দেখতে পাচ্ছি যে আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় রাউন্ডে আপনার জন্য শেষ প্রশ্ন, আপনার আর কোনো লাইফ লাইন থাকছে না, নাই। দ্বিতীয় রাউন্ডে আপনার জন্য শেষ প্রশ্ন, আজারবাইজান এর রাজধানীর নাম কি? Option A Baku, option B Manila, option C Seoul, option D Lisbon.
এর উত্তর আমি বেছে নিচ্ছি ক, বাকু।
আপনি চিন্তা ভাবনা করে উত্তর দিয়েছেন, আপনার এটাই শেষ প্রশ্ন, আপনার দ্বিতীয় রাউন্ডের শেষ প্রশ্ন। লক করে দেব?
করে দেন।
লক করা হোক অপশন এ বাকু। আপনি অনেক চিন্তা ভাবনা এবং সময় নিয়ে আপনি উত্তর দিয়েছেন, আমরা দেখতে পাচ্ছি আপনি বলছেন আজারবাইজানের রাজধানীর নাম হচ্ছে বাকু। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর। এবার আমরা চলে এসেছি তৃতীয় রাউন্ডে। তৃতীয় রাউন্ডে আপনার দুটো লাইফ লাইন থাকছে, আপনি জানেন 12 করে নম্বর থাকছে, ভুল হলে 6 নম্বর মাইনাস। লাইফ লাইনের মাধ্যমে উত্তর নিলে আপনাকে 12-র জায়গায় 10 করে নম্বর পাবেন। শুরু করছি তাহলে তৃতীয় রাউন্ডের প্রথম প্রশ্ন, তুমি তোমার নিকটাত্মীয়দের সতর্ক করো, এটি কোন সূরার কত নম্বর আয়াত? সূরা শুআরা 211 নম্বর আয়াত, সূরা শুআরা 212 নম্বর আয়াত, সূরা শুআরা 214 নম্বর আয়াত, সূরা আশ-শুরা 51 নম্বর আয়াত।
জি, সূরা শুআরার 214 নম্বর আয়াত, গ অপশনটা বেছে নিচ্ছি আমি।
আমি বুঝতে পারছি আপনি অনেক ইয়ে আছেন, আপনি কনফার্ম আছেন যে মনে হচ্ছে যে আপনি কোনো সংশয় মনে হচ্ছে না, আপনার মুখে হাসি দেখে বুঝতে পারছি আপনি অনেক খুশি আছেন, মানে আপনার উত্তরটি জানা আছে মনে হচ্ছে।
কনফার্ম আছি।
তো যাই হোক, আপনি অপশন গ লক করতে বলেছেন, আমি দেখতে পাচ্ছি আপনি উত্তর দিয়েছেন সূরা শুআরা 214 নম্বর আয়াত, আপনার উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য পরবর্তী প্রশ্ন, বদর যুদ্ধের কতদিন পর আবু লাহাবের গলায় প্লেগ মহামারীর ফোড়া দেখা দেয়? অপশন এ একদিন পর, অপশন বি এক সপ্তাহ পর, অপশন সি এক মাস পর, অপশন ডি এক বছর পর।
এর উত্তর বেছে নিচ্ছি আমি অপশন খ, এক সপ্তাহ পর।
আপনি চিন্তা ভাবনা করে উত্তর দিচ্ছেন?
জি হ্যাঁ,
লক করে দেবো? লাইফ লাইন নেবেন না? আপনি যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি আপনি বলছেন এক সপ্তাহ পর, আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আপনার জন্য তৃতীয় রাউন্ডের তৃতীয় প্রশ্ন, এখনও দুটো লাইফ লাইন বেঁচে আছে আপনার। ভারতের কবি আলতাফ হোসেন আলী কত সালে জন্মগ্রহণ করেন? অপশন এ 1837 সালে, অপশন বি 1856 সালে, অপশন সি 1857 সালে, অপশন ডি 1818 সালে।
এর জন্য আমি লাইফ লাইন চাইছি।
কোনটা নেবেন? আপনার দুটো লাইফ লাইন আছে, ডবল চান্স আছে, আর আপনার জন্য লাইফ লাইন তাকদির আছে, কোনটা নেবেন?
নতুন প্রশ্ন নেই,
না না, ডবল উত্তর। আপনি একবার উত্তর দিলেন, ডবল অপশান বাছাই করতে পারবেন, একটা বসে ডবল বাছাই করতে পারবেন।
ওটাই করা হোক।
কোনটা ডবল অপশান? আপনি প্রথম অপশান বলেন কোনটা বাছাই করব, লক করবো কোনটা?
1818 সালে, ঘ।
ঘ, ঘ অপশান লক করা হোক। ঘ আপনি উত্তর দিয়েছেন, আপনার উত্তর সঠিক হয়নি। আপনি আর একটা অপশান বলতে পারেন, কোনটা?
1856 সাল।
লক করে দেব?
লক করে।
1856 সালে লক করা হোক। আপনি ডবল চান্স নিয়ে ডবল উত্তর দিয়ে আপনি উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। আমরা দেখতে পাচ্ছি আপনি যে উত্তর দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে 1837 সালে। আপনার তৃতীয় রাউন্ডের শেষ প্রশ্ন, আপনি অনেক ভালো করেছেন, এটা উত্তর দিতে পারলে আপনি আরও ভালো করবেন, আর এটা ভুল করলে আপনি হয়তো অনেক পিছিয়ে চলে যাবেন। তো অনেক চিন্তা, এখন আপনার কাছে একটা লাইফ লাইন রয়েছে, তো আশা করা যাক লাইফ লাইন নিয়ে না পারলে উত্তর দেবেন। আপনার জন্য শেষ প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে মক্কায় ফিরেন কত সালে এবং কোন মাসে? 619 সালে জুলাই মাসে, 618 সালে জুন মাসে, 618 সালে মে মাসে, 617 সালে মে মাসে।
আমার উত্তর আমি ককে বেছে নিচ্ছি, 619 সালের জুলাই মাস।
আপনার জন্য এটাই, আপনার এটাই শেষ প্রশ্ন। আপনি হলে আপনার অনেক এগিয়ে যাবেন, ভুল হলে আপনি অনেক পিছিয়ে যাবেন। এখন আপনাদের লাইফ লাইন রয়েছে একটা,
লাইফ লাইন চাচ্ছি না, ওটাকে লক করে দিন।
লক করে দেবো। আপনি যেহেতু লাইফ লাইন চাচ্ছেন না, আপনি বাঁচিয়ে রাখতে চাইছেন 2 নম্বরের জন্য, তো আপনি যে উত্তর দিয়েছেন আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনি অনেক ভালো করেছেন, অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়েছেন, কিছু হয়তো ছুটে গেছে, ওরকম হতেই থাকতে পারে। তো যাই হোক, আমরা আপনার কাছ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা যাক কে চ্যাম্পিয়ন হয়। এখনও ঝটপট রাউন্ড বাকি আছে, ওটা বলাই আছে, সবাই আপনারা জানেন।
কটা প্রশ্ন হবে?
ঝটপট রাউন্ডে 8টা প্রশ্ন হবে। ঝটপট রাউন্ড, ঝটপট প্রশ্ন, ঝটপট উত্তর, কোনো অপশান থাকবে না।
সময় কত থাকে?
সময় 3 থেকে 5 সেকেন্ড। ঠিক আছে।